আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, কারণ আম্মু বাইরে গেছে, কিছু কাজ আছে সেজন্য। আমি তো তেমন রুটি বানাতে পারি না, সেজন্য এইভাবে বানিয়ে নিচ্ছি। যাই হোক, এইভাবে রুটি বানিয়ে নিলেও খেতে ভালো লাগে। নাস্তা খাওয়া শেষ করে এখন আমি দুপুরে রান্না করতে শুরু করে দিলাম। আজকে আমি মুরগির মাংসের ভুনা করব। এখন আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে বাইরের ওয়েদারটা দেখতে অনেক ভালো লাগছে, কারণ অনেক বৃষ্টি হয়েছে, এখনো মেঘলা মেঘলা হয়ে আছে। আমাদের গাছের বেদানাগুলো অনেকই বড় হয়ে গেছে। চারটা বেদানার মধ্যে একটা বেদানা একটু বেশি বড় হয়েছে। তার মনে হয় বড় হওয়ার একটু বেশি শখ, সেই জন্যই বড় হয়ে গেছে আর কি। আজকে পটলের চাক ভাজি করব, সেজন্য পটল কেটে নিচ্ছি। আমি এখনো মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে একটুকু পানি দিইনি, তারপরে অনেক পানি বেরিয়ে হয়েছে। মুরগির মাংস কষানোর সময় পানিটা একটু বেশি বের হয়, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আজকে যেহেতু মুরগির মাংসের ভুনা করব সেজন্য পানিটা অল্পই দিয়েছি। মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি পটলের চাক ভাজি করে নিচ্ছি।
ইয়া করে না হলে গেল।
পটলের চাক ভাজিটা হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। আজকে কেন জানি পটলের চাক ভাজি করতে যে পটলগুলো ভেঙে গেল। এই তো মুরগির মাংসের ফাইনাল লুক। আজকে মুরগির মাংসটা ঝাল করে রান্না করেছি আর পটল ভাজি করে নিয়েছি। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।